বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব হাতের আঙুলের আকার বিচার সম্পর্কে। জ্যোতিষ ও বাস্তু সম্পর্কিত ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক, অঙ্গুলি চৌকন হলে বাস্তব বুদ্ধি সম্পন্ন হয়। দুই, যাদের অঙ্গুলি স্পেচুলার আকার বিশিষ্ট হয় তারা কোন চিন্তা না করেই কাজে অগ্রসর হয়। তিন, সরু অঙ্গুলি যাদের তারা যুক্তি ও চিন্তার দ্বারা ভাব নিয়ন্ত্রিত করেন। চার, যদি কারো হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠের নিচের দিকে রেখা থাকে তবে তা শক্তি নির্দেশ করে থাকে। পাঁচ, বৃদ্ধাঙ্গুষ্ঠ যদি ত্রিকোণ আকারের সদৃশ দেখায় তবে সে জাতক দার্শনিক চরিত্রের ও দর্শনশাস্ত্রে জ্ঞানী হয়। ছয়, যদি বৃদ্ধাঙ্গুষ্ঠ চতুষ্কোণ আকারের হয় তবে সে জাতক তর্ক ও যুক্তি দ্বারা লোককে অভিভূত করে থাকে। সাত, বৃদ্ধাঙ্গুষ্ঠ যদি খুব উচ্চ থাকে তাহলে সে জাতক কোন কাজ করবে তা ঠিক করে উঠতে পারে না। আট, বৃদ্ধাঙ্গুষ্ঠ যদি অতিরিক্ত উচ্চ হয় তবে আশাবাদী হয়। নয়, বৃদ্ধাঙ্গুষ্ঠ নিচু হলে পরোপকারী। দশ, বৃদ্ধাঙ্গুষ্ঠ যদি অন্যান্য অঙ্গুলির সহিত নিকটবর্তী হয় তবে সে জাতক অতি অমিতব্যয়ী হয়। এগারো, লম্বা আকারের হলে খুব সুচিন্তার কাজ সে জাতকের দ্বারা সম্পন্ন হয়।